তখন পৃথিবীর চন্দ্র, সূর্য, গ্রহ, তারা কিছুই ছিল না। একাকী মহান আল্লাহ রব্বুল আলামিন সমগ্র বিশ্বজগতের প্রতিপালক। মহান আল্লাহ তাআলা কলম সৃষ্টি করে কলমকে আদেশ করলেন, হে কলম, তুমি লেখ। এই আদেশ পেয়ে কলম বলল, হে আমার রব আল্লাহ রব্বুল আলামিন, আমি কি লিখব? আল্লাহ রব্বুল আলামিন বলল, তুমি আরশে মহল্লায় কলেমা তাইয়েবা লিখো। এই আদেশ পেয়ে কলম 400 বছর ধরে লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে থাকল। যখন 400 বছর অতিক্রম করল, তখন আল্লাহ রাব্বুল আলামিন আবার কলমকে জিজ্ঞেস করল, হে কলম, তুমি কি লিখেছ বলো? কলম বলল, হে আল্লাহ তাআলা, আমি তো শুধু লা ইলাহা ইল্লাল্লাহ লিখেছি। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলল, তুমি কলেমা শেষ অংশ লেখনি কেন? কলম ভয়ের কাঁপতে কাঁপতে বলল, হে আমার রব, আপনি পাক পবিত্র, আমার তা সাহস ছিল না, আমার তার জানা ছিল না। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলল, হে কলম, লা ইলাহা ইল্লাল্লাহের পরে আমার একান্ত বন্ধু প্রিয় হাবিব মোহাম্মদ রাসূলুল্লাহ এই নাম লেখো, অর্থাৎ লেখো লা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মদ রাসূলুল্লাহ। এই কথা শুনে কলম কয়েকশো বছর ধরে এই নাম লিখতে লাগল। অতপর মহান রব্বুল আলামিন আরশে মহল্লার ওপর বিশাল বিশাল স্তম্ভ সৃষ্টি করলেন এবং সেগুলো স্বার্থপর জমিন আসমানের বিতর্কে রাখলেন। তাফসিরকার করা উল্লেখ করেছেন যে এক একটি স্তম্ভ থেকে আরেক স্তম্ভের দূরত্ব 700 বছরের পথ। তারপর আল্লাহ তাআলা আরশ সৃষ্টি করলেন এবং এই আরশ বহন করার জন্য সামান্য কয়েক মুহূর্তে চারজন ফেরেশতা সৃষ্টি করলেন এবং তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন বললেন যে, আমার ফেরেশতারা, তোমরা আরশ বহন করো। এই নির্দেশ পাওয়া মাত্র চারজন ফেরেশতা আরও বহন করার জন্য প্রস্তুত হল, কিন্তু কোনো মতেই তারা সক্ষম হল না। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের আগেকটি দোয়া শিখিয়ে দিলেন। দোয়াটি হল সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এই দোয়া পড়ার সাথে সাথে এই ফেরেশতারা আরশ বহন করায় সক্ষম হল। আর তখনই আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে অনেকগুলো ফেরেশতা সৃষ্টি করলেন এবং তারা সকলেই আল্লাহর গুণগান এবং প্রশংসা করতে লাগল। অতপর আল্লাহ রাব্বুল আলামিন তার মহান কুদরতে মাম আরিফ প্রস্তুত করলেন এবং সেখানে লাল ইয়াকুব দিয়ে লাউহে মাহফুজ সৃষ্টি করলেন এবং সেটি আরশের নিচে রেখে দিলেন। অতপর আল্লাহ তাআলা কলমকে নির্দেশ দিলেন, হে কলম, এই অপূর্ব সৃষ্টি ও গান এবং কেয়ামত পর্যন্ত সৃষ্টি জগতে যা কিছু ঘটবে তা তুমি এই লাউহে মাহফুজে লিপিবদ্ধ করো। মহান আল্লাহ এই নির্দেশ পেয়ে কলম বিসমিল্লাহির রহমানির রহিম লিখে শুরু করলেন। একমাত্র আল্লাহকে সৃষ্টি জগতের স্রষ্টা, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, তিনি এক অদ্বিতীয়। তারপর আল্লাহ রাব্বুল আলামিন কলমকে আবার নির্দেশ দিলেন, হে কলম, আদি মানব থেকে 1,24,000 পয়গম্বর এর সমস্ত তথ্য লাউহে মাহফুজে লিপিবদ্ধ করো। এবং কলম এই আদেশ পেয়ে সমস্ত সৃষ্টি জগতের সব কিছুই লিপিবদ্ধ করল। অতপর মহান আল্লাহ তাআলা ইয়াকুবদের দিকে দৃষ্টিপাত করতে ইয়াকুব একেবারে ভয়ে বিকলিত হয়ে পানিতে পরিণত হল এবং আল্লাহর অসীম কুদরতে হাওয়া সৃষ্টি হল।
মহান রব্বুল আলামিন তাদের উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম দিকে পাঠিয়ে দিয়ে বললেন, তোমরা দ্রুত বেগে প্রবাহিত হয়ে পানিতে তরঙ্গ তুলে ফেনা সৃষ্টি করো। সাথে সাথে আল্লাহর নির্দেশ পালন করল। অতএব পানির ওপর ফেনা জমে এই ফেনাসমূহের পরস্পরের সংঘর্ষের ফলে আল্লাহর হুকুমে আগুন সৃষ্টি হল। কিছুক্ষণের মধ্যেই ওই আগুন থেকে ধোঁয়া নির্গত হল। অতপর আল্লাহ তাআলার কুরসি পানির মধ্যখানে বিরাজ করতে লাগল। আল্লাহের রব্বুল আলামিন এই দোয়াকে 7 ভাগে বিভক্ত করলেন। এর প্রথম ভাগ দিয়ে পানি, দ্বিতীয় ভাগ দিয়ে তামা, তৃতীয় ভাগ দিয়ে লোহা, চতুর্থ ভাগ দিয়ে রূপা, পঞ্চম ভাগ দিয়ে সোনা, ষষ্ঠ ভাগ দিয়ে মাওয়ারিদ, সপ্তম ভাগ দিয়ে ইয়াকুব সৃষ্টি করল। এরপর মহান আল্লাহ তাআলা তার নিজ কুদরতে পানি দ্বারা প্রথম আসমান, তামা দ্বারা দ্বিতীয় আসমান, লোহা দিয়ে তৃতীয় আসমান, রূপা দিয়ে চতুর্থ আসমান, স্বর্ণ দিয়ে পঞ্চম আসমানে, মামারিদ দিয়ে ষষ্ঠ আসমান এবং ইয়াকুব দিয়ে সপ্তম আসমান সৃষ্টি করলেন। এক এক আসমান থেকে আরেকটি আসমানের দূরত্ব প্রায় ৫০০ বছরের পথ। তারপর আল্লাহ কুদরতে পানি থেকে সোনায় পরিণত হওয়ার বস্তু একটি লাল বর্ণ আকারের মাটির রূপ ধারণ করল। তখন আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেস্তা হজরত জিব্রাইল আলাইহিসসালাম, হজরত মিকায়েল আলাইহিসসালাম, হজরত ইসরাফিল আলাইহিসসালাম, হজরত আজরাইল আলাইহিসসালাম ফেরেস্তাকে চার দিক থেকে টানতে বললেন। আল্লাহর নির্দেশ পেয়ে তারা সেই আদেশ পালন করল এবং সাথে সাথেই সুবিস্তৃত জমিন ধারণ করল। অতপর আল্লাহ রাব্বুল আলামিন মাত্র ৬ দিনে আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা এই বিশ্বজগতের সমস্ত কিছু সৃষ্টি করলেন। তারপর সহস্র বছর পর আল্লাহ রাব্বুল আলামিন অগ্নি সৃষ্টি করে তা থেকে জিন জাতি সৃষ্টি করলেন। জিন জাতির মধ্যে একজন নবী পাঠান, তার নাম ইউসুফ। আল্লাহ তাআলা সেই নবীকে শরীয়ত বিধিবিধান শিক্ষা দেন এবং তাদের দুনিয়ায় প্রেরণ করেন। এইভাবেই চলছিল জিনদের জীবন। কিন্তু বহু বছর পর আল্লাহর বিধিবিধান ভুলে সমস্ত জিনের দল পথভ্রষ্ট হয়ে পাপাচারে লিপ্ত হল। তখন ইউসুফ নামের ওই জিন সকলের উদ্দেশ্যে বলল, হে সকল জিনের দল, তোমরা আল্লাহকে ভয় করো, পাপাচার থেকে ফিরে এসো। তোমরা কি ভুলে গেছ আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। অতএব তোমরা তওবা করে সৎপথে ফিরে এসো এবং আল্লাহর বিধিবিধান মেনে চলো। কিন্তু এই সকল জিনের দল তার কথা শুনল না, সকলেই মিলে তাকে হত্যা করল। এদিকে সকল ফেরেশতারা বলতে লাগল, হে হে আল্লাহ, জিনদের দল দুনিয়াতে পাপাচারে লিপ্ত হয়ে পাপাচার সৃষ্টি করছে এবং হত্যা করছে। আল্লাহ রব্বুল আলামিন অসীম দয়ালু, আল্লাহর দয়া সীমাহীন। ফেরেশতাদের এই কথা শোনার পর তিনি জিনদের পাপের শাস্তি প্রদান না করে পুনরায় একজন পয়গম্বর পাঠালেন, কিন্তু তিনি সফল হতে পারলেন না। মাত্র কিছু সংখ্যক জিন তার হেদায়াত মেনে শপথ প্রত্যাবর্তন করল আর সকলে পথভ্রষ্ট হয়ে গেল। এভাবে প্রায় ৩৬,০০০ বছর সময়ের মধ্যে জিনেরা বহু সংখ্যক পয়গম্বরকে হত্যা করে ফেলল। অতপর আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের বলল, তোমরা যাও, যারা পাপাচারে লিপ্ত তাদেরকে শাস্তি প্রদান করো।
আল্লাহ রব্বুল আলামিনের এই নির্দেশ পেয়ে ফেরেস্তারা কোটি কোটি জিনদের শাস্তি প্রদান করল। কেবলমাত্র যে সকল ইমানদার জিন পাপী জিনদের ভয়ে বনে জঙ্গলে পাহাড় পর্বতে গুহায় বসে আল্লাহর এবাদতে মগ্ন ছিল, তারাই ফেরেস্তাদের হাত থেকে রক্ষা পেল। ওই সময় ফেরেস্তারা লক্ষ্য করে দেখল, একটি কম বয়স্ক সুন্দর বালক জিন একাকী দাঁড়িয়ে আছে, তার নাম ইবলিশ। তাকে দেখে ফেরেস্তাদের অন্তরে দয়ামায়া উদয় হল। তখন ফেরেস্তারা বলল, হে আমার রব, হে মাবুদ, এই বালক জিনটি অসহায়, তার প্রতি আমাদের অনেক মায়া লাগছে, আমরা কি একে নিয়ে আসমানে লালন পালন করব? ফেরেস্তাদের অনুরোধে আল্লাহ রব্বুল আলামিন তাকে আসমানে নিয়ে আসতে অনুমতি দিলেন। ইবলিশ ছিল চিকন, স্মৃতিশক্তি সম্পন্ন। সে একবার যা শুনত চিরদিনের জন্য তা মনে রাখত। এদিকে যে সকল জিন বেঁচে গিয়েছিল তাদের বংশ পেয়ে আবার জিনদের দ্বারা এই জগৎ পরিপূর্ণ হয়ে উঠল। এদিকে ফেরেস্তারা ইবলিসকে প্রথম আসমানে নিয়ে আসল। সেখানে এসে ফেরেস্তারা আল্লাহর এবাদত বন্দেগী সমস্ত নিয়মকানুন শিখিয়ে দিলেন।
ইবলিশ খুবই অল্প সময়ে এই শিক্ষা লাভ করে দীর্ঘ 1000 বছর প্রথম আসমানে আল্লাহর ইবাদত করল। ইবলিশের আল্লাহর প্রতি এবাদতের একাগ্রতা দেখে অবাক হয়ে ফেরেস্তারা বলতে লাগল, আমরা কেবলমাত্র আল্লাহ এবাদতের জন্যই সৃষ্টি হয়েছি, একমাত্র এবাদতেই আমাদের শিক্ষা, সব কিছু। কিন্তু কি আশ্চর্য ব্যাপার, ইবলিশ আমাদের কাছে ইবাদতের নিয়মকানুন শিখে সে যে এবাদত করছে তার তুলনায় আমরা কিছুই না। আমাদের ফেরেস্তাদের মধ্যে তো এমন এবাদত কাউকে করতে দেখিনি। মনে হচ্ছে ইবলিশের কাছে আমাদের অনেক কিছু শেখার আছে। তার এবাদতে ফেরেস্তারা এত ভক্ত হল যে তাকে অতি যত্ন সহকারে প্রথম আসমান থেকে 1000 বছর পর দ্বিতীয় আসমানে নিয়ে গেল। দ্বিতীয় আসমানে এসে তার চেয়েও বেশি পরিমাণে এবাদতের মাস কোনো হল আসমানের ফেরেস্তারা। এটা দেখে চারিদিক থেকে ধন্য ধান্য ফেরেস্তারা তার প্রশংসা করতে লাগল, আবেগ। তারপর ইবলিশ 1000 বছর এবাদত করার পর ফেরেস্তারা দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমানে নিয়ে গেল। সেখানে এসে আরও বেশি পরিমাণে পরম একাগ্রতা, মনোযোগের সাথে আল্লাহর এবাদতে মগ্ন হল। এটা দেখে সেখানকার ফেরেস্তারা তার এবাদতে মুগ্ধ হয়ে ইংলিশের নাম রাখল অলি। এভাবেই প্রত্যেক আসমানে ইবলিশ 1000 বছর এবাদত করল।